দর্শক আসসালামু আলাইকুম। আমরা সকালবেলা চলে আসছি সেই ক্ষুদ্র খামারির কাছে, আপনারা তার ভিডিও দেখলেন। আজকে সে কিভাবে ডিম তুললো, কত পাতা ডিম তুললো সরাসরি আপনাদেরকে দেখাবো দর্শক। এবং সকালবেলা সেই ক্ষুদ্র খামারি কি কি খাবার দিল সেই খাবারের তালিকাগুলো আমরা জানবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি।
আপনার ভিডিও তো সারা বাংলাদেশের প্রচুর মানুষ দেখছে, তো এই খামারে সকালবেলা কি কি খাবার দিলেন?
এই সকালে খামার কি কি দিচ্ছে আগে আসেন, এর আমি দেখাচ্ছি। এখানে দেওয়া আছে ভুট্টা, ধান, গম আর ফিট। এদের আছে ধান, গম, ভুট্টা, ফিট আছে। সব এগুলি দিয়ে আমরা সকালকার খাদ্য দেই।
সকালে হাঁস কয়টার দিকে ছাড়েন আর কয়টার দিকে ভোরে কয়টার দিকে তোলেন সন্ধ্যার দিকে?
সকালে আমরা এই নয়টার দিকে ছাড়বো, ওই পাঁচটা সাড়ে পাঁচটার দিকে হাঁস তুলবো।
রাত্রে কি কি খাবার দেন হাঁসকে?
রাতকে আমাদের খাবার এই গম ইয়া এগুলিতে।
চলেন তো আপনার হাঁস খামারে দেখি কতগুলো ডিম পাইলেন। ডিমের আমরা ডিমের খাসি গুনি,
আসেন দেখো,
সরাসরি খামারের ভিতরে যাই।
এই যে ডিম।
দর্শক দেখছেন কত বড় ডিমের একটি মনে হচ্ছে টাওয়ার। দেখেন কতগুলো ডিম একদিনে আজকে, এই যে এই সাইড দিয়ে এই দিক দিয়ে এই ডিমগুলো পারে। তো চলুন আমরা ডিম আজকে কত পাতা তুললো এই ক্ষুদ্র খামারি, সে ডিমগুলো আমরা গুনে দেখি। হ্যাঁ শুরু করেন, দেখি কত পাতা উঠছে আজকে।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো।
বারো পাতা, তার মানে তিরিশটা করে যদি ডিম ধরি আমরা, তার মানে তিনশো ডিম পাইছেন, তাই তো? যাক আলহামদুলিল্লাহ, খুবই ভালো। ডিমগুলো তো হেসারি বাচ্চা ফুটানোর জন্য যাচ্ছে, তাই তো? তো যারা বাচ্চা নিতে চাচ্ছে কিংবা আপনার হচ্ছে ভালো এ গ্রেডের বাচ্চা নিতে চাচ্ছে, আপনারা যে ডিমগুলো দিচ্ছেন সেই হেসারিগুলো কেমন, আপনাদের বাচ্চার মান কেমন হবে?
বাচ্চার মান ভালো।
আপনাদের তো সবগুলো হাঁসে খামারে হাঁসা সেট করা আছে, তাই তো? যে যত ডিমগুলো ফুটে বাচ্চা বের হয়, এগুলো তো মানুষ খাওয়ার ডিম না, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, আমরা মানুষের কাছে এখানে বেশি না।
শুধু হেসারিতে।
হ্যাঁ হ্যাঁ,
তো আমাদের দর্শকদের উদ্দেশ্যে, হাঁস যারা পালে তাদের উদ্দেশ্যে কিছু কথা যদি বলতেন।
তাদের উদ্দেশ্যে আর কি বলবো, ওরা যদি চই পালন করে ওই কারো বড় বড় ভাইকে সাহায্য না লাগবো, বাড়ি পারিবারিক সমস্যা হলে এটা করা যাবে না।
দর্শক দেখতে পারলেন, স্কুলে পড়ে মাত্র সিক্স সেভেনে পড়ে তিনি কিন্তু একদম ভালো মানের একজন তরুণ উদ্যোক্তা হয়ে উঠেছে। তার খামারে কতগুলো ডিম পারছে সেগুলো আমরা লাইভে দেখালাম সরাসরি আপনাদের। এবং আপনারা যারা যদি হাঁস খামার করতে চান অবশ্যই তার সাথে আপনারা যে কোনো পরামর্শের জন্য ফোন দিবেন। অবশ্যই সে চব্বিশ ঘন্টা আপনাদের সেবার জন্য প্রস্তুত আছে। সেই সাথে যারা হাঁসের বাচ্চা নিতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভালো মানের এগেডের বাচ্চা সরাসরি খামার থেকে যে ডিমগুলো যায় এই ডিমগুলোই হ্যাচারিতে দেওয়া হয় এবং সেখান থেকে বাচ্চা উৎপাদন হয় এবং বাচ্চাগুলোর মান এবং কোয়ালিটি খুবই ভালো। দর্শক অবশ্যই চলনবিল এগ্রোকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। সেই সাথে সবাই এই তরুণ উদ্যোক্তার জন্য ভালোবাসা এবং দোয়া দিয়ে দিবেন। দর্শক আজকে এ পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করি। আল্লাহ হাফেজ। হুম দর্শক দেখেন হাঁসের কোয়ালিটি কতটা সুন্দর, কত সুন্দর হাঁস চলন বিলের ভিতরে লালন পালন হচ্ছে। একজন ছোট মানুষ সেই খামারটা তৈরি করেছে, তার মাধ্যমে এই খামার পরিচালিত হয়। আপনারাও যারা ভয় করতেছেন, দ্বিধাদ্বন্দ্বে ভুগতেছেন, তারা অবশ্যই এরকম মানুষের পরামর্শ নেবেন, খামার শুরু করবেন, অবশ্যই আপনারা সফলতা অর্জন করবেন ইনশাল্লাহ। দেখেন হাঁসের কোয়ালিটিগুলো দেখাই আপনাদের।